আসসালামু আলাইকুম। অনেক দিন হয়ে গেল আমি আমার চ্যানেলে কোনো বড় ভিডিও আপলোড দিই না। যদিও আমার ভিডিওতে তেমন একটা ভিউ আসে না, এরপরেও পরিচিত যাদের সাথে দেখা হয় সবাই বলে আপনার চ্যানেলে কোনো ভিডিও দেখতে পায় না কেন। মূলত আমার লং ভিডিও করার মতো এরকম ধৈর্য এখন আর হয়ে ওঠে না। তো রিসেন্টলি একটি অনুষ্ঠানে গেলাম, জন্মদিনের অনুষ্ঠান। ভাবলাম যখন অন্তত কিছু মানুষ আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, তারা আমাকে দেখলে বলেন যে কেন আমি ভিডিও দিই না। তো আপনাদের উদ্দেশ্যেই আমার আজকের এই ভ্লগ ভিডিওটি করা। তো যেহেতু জন্মদিনের অনুষ্ঠান, আরও হচ্ছে দুপুরবেলা, বেলা প্রায় 2টা 30-এর উপরে বেজে গেছে, খাওয়া দাওয়ার টাইম। ফার্স্টে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আসার পর পরে আমরা খাওয়া দাওয়াতে ব্যস্ত হয়ে গেলাম। সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে মেন পর্বের জন্য প্রস্তুতি চলছে। এখানে দুইটি কেক ডেকোরেশন করে নিয়ে আসা হয়েছে। যত বড় অনুষ্ঠানই হোক না কেন, বাচ্চাদের মেইন আকর্ষণই হচ্ছে কেক কাটার পর্বের জন্য অপেক্ষা করা। এখানে বার্থডে গার্লকে নিয়ে তার প্যারেন্টসরা দাঁড়িয়ে আছে। আর রেস্টুরেন্টের ভেতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকায় গেস্টরা সবাই টেবিলে বসে আছে। সব মিলিয়ে খুবই শান্তশিষ্ট পরিবেশ ছিল ভেতরে, আর সবারই খুবই ভালো লেগেছে। স্পিকারে ফুল স্পিডে গান বাজছে। কপিরাইটের জন্য আমি মেইন আওয়াজগুলো দিতে পারছি না। আড্ডা, গল্প গুজবের ফাঁকে ফাঁকে ফটো সেশনও চলছে। সব মিলিয়ে মেহরিমার জন্মদিনে আমরা সবাই খুব ভালো একটি সময় স্পেন্ড করেছি। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল মেহরিমার জন্য। আপনারাও সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। এটি যেহেতু একটি রেস্টুরেন্ট, সবাই একসাথে বসা সম্ভব নয়। অনেকেই আছেন যারা বাইরে দাঁড়িয়ে আছেন, আবার অনেকেই খাওয়া দাওয়ার পর বাসায় চলে গেছেন। আর আমরা সবাই কেক কাটছি।
এই, এই, সর, ছুরি লইছি, ছুরি, ছুরি, ছুরি।